আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে, আমি একদম আপনাদেরকে লাইভ একদম দেখাবো যে রানীক্ষেত ভ্যাকসিন, যেটা সাত দিনের ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটা কীভাবে করতে হয়, ভ্যাকসিন করার সময় কী কী কাজ করতে হয়, তো ভ্যাকসিন করার সঠিক নিয়ম। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবে ইনশাল্লাহ। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো যাতে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো আমি এখন কী করব, ভ্যাকসিন করার একটু আগে বাচ্চাগুলোকে বেশ সুন্দর করে একটি বক্স বা ক্রেটের মধ্যে ভরে দিতে হয়। তো চলো আমি বাচ্চাগুলোকে ভরে দিই। তো এই যে আমি এখন বাচ্চাগুলোকে তুলে এই ক্রেটের মধ্যে দিব। তো আমার সম্পূর্ণ বাচ্চাগুলো উঠা শেষ হয়ে গেল। তো আমি এখন এইগুলো পেপারগুলো একটু ফাটাফট উঠিয়ে নেব। তো অলরেডি আমি ব্রুডিংটা একটু মানে পরিষ্কার করে নিলাম পেপারগুলো। তো বাচ্চাগুলো আমার এখন এখানে আছে। তো আমি একটা একটা করে এখন ভ্যাকসিনেশন করব, আপনাদেরকে লাইভ দেখাবো। আপনারা ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। আপনাদেরকে দেখাই, অবশ্যই সম্পূর্ণটাই কিন্তু বরফের মধ্যে রাখবেন, কারণ গরম হলে কিন্তু নষ্ট হয়ে যায় ভ্যাকসিন। তো অবশ্যই সিরিঞ্জ এই জল থেকে আগে তিন এম এল এর মতো জল নেবেন। তো আমি এই যে জল নিয়ে নিলাম, এই জলটা এখন আমি এই ভ্যাকসিনের মধ্যে পুশ করব পুশ করব। ভ্যাকসিনে কিন্তু বড়ির মতো থাকে।
তো ভ্যাকসিন যদি ভালো থাকে তাহলে অটোমেটিকলি এভাবে সিরিঞ্জটা চলে যাবে, জলটা ভিতরে চলে যাবে ভ্যাকসিনের। তো এই যে ভ্যাকসিনটা নিয়ে নিলাম আমি। তো ভ্যাকসিনটাকে এখন এইভাবে করে এইভাবে এইভাবে করে ঝাঁকিয়ে নিতে হবে, এইভাবে আস্তে আস্তে করে করতে হবে, নাহলে ভ্যাকসিন কিন্তু নষ্ট হয়ে হয়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো এইভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর আমি এখন ভ্যাকসিনটাকে বার করব। তো আমি ভ্যাকসিনটাকে বার করে আবার এই জলের মধ্যে পুশ করে দেবো, এই জলের মধ্যে পুশ করে দিলাম। তো এই জলটাকে একটু ঝাঁকিয়ে নিয়ে এভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে তো আবার কিন্তু একটু জল নিব, আবার একটু জল নিব, আবার একটু জল নিয়ে আবার এই ভ্যাকসিনের মধ্যে দিব, আবার এই ভ্যাকসিনের মধ্যে দিব। বাস, আমার ভ্যাকসিনটা পুরো বার করা হয়ে গেল। তো এইবার এটাতে পুশ করে দিয়ে এই পুশ করে দিলাম জলের মধ্যে। তো এখন আমাকে আমাকে ড্রপারটা লাগাতে হবে। তো এই যে আমি ভ্যাকসিনের এখন ড্রপারটা লাগাবো। তো এই যে এভাবে একটি একটি করে ধরে তারপর ভ্যাকসিন করাবেন।
তো এই যে হয়ে গেল, এই যে ছেড়ে দেবো, এই যে হয়ে গেল, হয়তো দেখতে পাচ্ছেন। তো এভাবেই মানে প্রথম রানীক্ষেত ভ্যাকসিনটা করতে হয়, এইভাবে করার নিয়ম। চোখ বন্ধ করে দিচ্ছি, এই যে হয়তো দেখতে পাচ্ছেন, এই যে ফোঁটা এখন এখনই চলে যাবে, বা হয়ে গেল, এটাকে ছেড়ে দিলাম। তো এই যে এইভাবে মানে ধরে এই যে এইভাবে এক ফোঁটা টপকায় দেবো তার চোখের মধ্যে, এই যে সেই টপ খাইয়ে নেবে, এই যে তার সেটা চোখে দিয়ে চলে যাবে মুখে। তো হয়ে গেল। তো এইভাবে আমি একটা একটা করে এখন বাচ্চাগুলোকে সম্পূর্ণগুলোকে ভ্যাকসিন করব। তো আপনাদেরকে কিছুক্ষণ দেখাই। ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে এটাই। আর অবশ্যই ভ্যাকসিনের একদিন আগে এবং কি ভ্যাকসিন করার আমি তার পরের দিন কালকে কোনো কিছু কোনো প্রকার মেডিসিন চলবে না। এই যে তো এই যে এইভাবে কিন্তু ভ্যাকসিন করতে হয়। এই যে এক ফোঁটা এইভাবে টপকে দিতে হয় চোখের মধ্যে। তো এই যে চোখের মধ্যে এই যে সে বাস খতম, খেয়ে নিল। তো এবার ছেড়ে দেবো। তো এইভাবে কন্টিনিউ ভ্যাকসিন করতে হয়। তো কন্টিনিউ ভ্যাকসিন করার পর সম্পূর্ণগুলোই আমার এখন আমার কয়টা করা হলো, তো আমি এখন আমার অনেকগুলো বাকি আছে, তো পুরো ভিডিওটা দেখবেন। তো শেষে একটি পার্সোনাল ভালো কথা আছে, মানে ভ্যাকসিন করার পর কোন মেডিসিন ইউজ করবেন এবং তারপরের দিন আর কি ভ্যাকসিন করার একদিন আগে একদিন পরে তো কোনো মেডিসিন চলা যায় না, তারপরেও আপনারা কি দিবেন, তো সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিতে পাশে থাকবেন। তো আমার আমাদের পুরা মানে বাচ্চার ভ্যাকসিনেশন করা শেষ হয়ে গেল। এই যে এখানে আর নেই। তো এভাবেই আপনারাও ভ্যাকসিন করবেন। তো অবশ্যই ভ্যাকসিনের একদিন আগে কোনো প্রকার মেডিসিন বাচ্চাদেরকে দিবেন না, এবং কি তারপরের দিন আজকে যে আমরা ভ্যাকসিন করলাম আর কালকে সামনে কালকে আমি কোনো প্রকার মেডিসিন দিব না। আর অবশ্যই এই ঠান্ডার দিন, যে ঠান্ডা বর্তমান অনেক অনেক ঠান্ডা করতেছে, তো অবশ্যই ভালো ব্রুডিং এবং কি ভালো মানে হিটের ব্যবস্থা করে রাখবেন। আর বাচ্চাকে যে আমি ভ্যাকসিন করালাম এটা হয়তো আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আপনার মতামতটি কমেন্টের বক্সে লিখবেন। আর অন্য খামারি ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন, তার জন্য কী করবেন, ভিডিওটিকে একটি শেয়ার করে দেবেন। আমি কিন্তু অনেক মেহনত করে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারাও সহজভাবেই আপনারাও নিজে নিজের খামার নিজেই নিজের হাতের মধ্যে রাখতে পারেন এবং কি করতে পারেন। তো আজকে আমি আমার বিষয় এখান থেকে শেষ করছি। আর অবশ্যই ঠান্ডার দিনে এই যে আমি ভ্যাকসিন করালাম আজকে সাত দিন বয়সে, তো অবশ্যই দশ থেকে বারো দিন, বারো থেকে চোদ্দো দিনের পর আরও একটা ভ্যাকসিন করাবো। তো আর আমি এই এই বিচেই একটা অবশ্যই মেডিসিন চালাবো, যেটি হচ্ছে আমার মানে ইকোলাই যত না আসে মুরগির জন্য, তার জন্য কী করবো, ইকোলাই ডোজ চালিয়ে দেবো। তো আজকে এখান থেকে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।